আমরা রাত্রে অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন দেখি, সেই ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আমরা কি করব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্ন কয়েক ধরনের হয়ে থাকে প্রিয় দর্শক, কিন্তু যখন আমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখি, এই স্বপ্ন অনেক সময় আমাদেরকে প্রচুর ক্ষতি করে ফেলে। এই স্বপ্নের কারণে আমাদের সারা রাতের ঘুমটা নষ্ট হয়ে যায়, আমরা অনেক পেরেশানিতে থাকি। এই জন্য আজকে আলোচনা করব, যদি এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখি তাহলে আমরা কোন আমল করব। সত্যিকার অর্থে স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে রুইয়া as-সালিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদেরকে সুসংবাদ হিসেবে দেয়া হয়, বিভিন্ন ভালো কিছুর ইঙ্গিত দেয়া হয়, সেটাকে বলা হয় রুইয়া as-সালিহা, অর্থাৎ নেককার স্বপ্ন বা ভালো স্বপ্ন, যে স্বপ্নগুলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ স্বরূপ। আরেক ধরনের স্বপ্ন হচ্ছে রুইয়া আশ-শায়াতিন, অর্থাৎ যে স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে আসে। শয়তান আমাদেরকে বিভিন্ন খারাপ কিছু দেখায়, আমাদেরকে ক্ষতির সম্ভাবনা হতে পারে এমন কোনো কিছু আমরা কিন্তু দেখতে পারি। সুতরাং এই শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নগুলো আসে বা খারাপ যে স্বপ্নগুলো আসে, সেগুলো যখন আমরা দেখি আমরা প্রচণ্ড পেরেশান হয়ে যাই, চিন্তিত হয়ে যাই এই স্বপ্নগুলো দেখার দ্বারা। আরেক ধরনের স্বপ্ন হচ্ছে রুইয়ান নাফসানি, অর্থাৎ যেটা আন্তরিক স্বপ্ন বলা হয়। সারাদিন বিভিন্ন চিন্তা করেছি একটা বিষয় নিয়ে বা ভেবেছি, সেই বিষয়টা আমি রাত্রে ঘুমিয়েছি, আমি তখন স্বপ্নে দেখি। এটা কিন্তু সত্য, নবুয়তের চল্লিশ ভাগের একটি ভাগ কিন্তু স্বপ্ন, এবং এটা অত্যন্ত সত্য। নবীদের জন্য এটাও হলো ওহির বড় একটি মাধ্যম ছিল এই স্বপ্ন। প্রত্যেক নবী কিন্তু স্বপ্ন দেখেছেন। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও কিন্তু স্বপ্নে দেখেছিলেন তার সন্তানকে তিনি জবাই করছেন। তিনি তার সন্তানকে বলেছিলেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার সন্তান, আমি দেখেছিলাম আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন যে আমি তোমাকে জবাই করছি, তোমার মতামত কি এ ব্যাপারে? তাহলে বোঝা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও কিন্তু স্বপ্ন দেখেছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই স্বপ্ন কিন্তু সত্য স্বপ্ন ছিল এবং এটা ছিল কিন্তু ওহী। প্রিয় দর্শক মণ্ডলী, এই জন্য ওহির দরজা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা ইমানদার বান্দাদের জন্য, যারা নেককার বান্দা, তাদের জন্য এই স্বপ্নের মাধ্যমে অনেক সুসংবাদ দিয়ে থাকেন। এবারে আমরা মূল যে পয়েন্ট, সে পয়েন্টে আমরা জানব, যদি খারাপ স্বপ্ন দেখি, ভয়ঙ্কর স্বপ্ন দেখি, যে স্বপ্ন আমাদের ঘুমকে নষ্ট করে ফেলে, এমন স্বপ্ন দেখলে আমরা কি করব। আমাদের প্রথম যে কাজটি করতে হবে, আল্লাহর কাছে সেই স্বপ্ন থেকে পানাহ চাইতে হবে, আশ্রয় চাইতে হবে। অর্থাৎ আমরা তিনবার বলবো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটি আমরা তিনবার বলবো। এটি হলো আমাদের প্রথম কাজ। সেকেন্ড কাজ হচ্ছে আমার পার্শ্বকে পরিবর্তন করব। যদি আমি বাম দিকে ফিরে শুয়ে থাকি, ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখা অবস্থায় বাম দিকে ফিরে আছি, আমি তখন ডান পাশে ফিরে যাব, অর্থাৎ আমি আমার কাঁধকে পরিবর্তন করব, পার্শ্ব পরিবর্তন করব। থার্ড যে বিষয়টি আমরা করব সেটি হচ্ছে আমরা যে পাশে ছিলাম অর্থাৎ বাম দিকে একটু কাত হয়ে নিজেকে কাত করে হালকা করে তিনবার থুতু নিক্ষেপ করব। এই কাজটি আমরা করব। এরপরে আমরা উঠে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে এবার পানাহ চাইবো, আল্লাহ আমি তো খারাপ স্বপ্ন দেখেছি, এই খারাপ স্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন থেকে, এই ক্ষতি থেকে আপনি আমাকে হেফাজত করেন। সুতরাং এই আমলটি আমরা করতে পারি। এটি কিন্তু একেবারে সাহাবীদের থেকে, হাদিস থেকে সরাসরিভাবে এটি প্রমাণিত। প্রিয় দর্শক মণ্ডলী, সর্বশেষ যে কাজটি আমরা করব খারাপ স্বপ্ন দেখলে, তাহলে আমরা এই স্বপ্নটির কথা অন্য কাউকে বলবো না, কারোর সাথে শেয়ার করব না। নিজের আপনজন, স্ত্রী হোক, বাবা হোক, মা হোক, ভাই হোক কিংবা বন্ধু হোক, কারো সঙ্গে সে খারাপ স্বপ্নের কথা শেয়ার করব না। আমরা হাদিস শরীফ থেকেও এমনটি সম্পূর্ণরূপে পাচ্ছি, বুখারী শরীফের এই হাদিসটি। অর্থাৎ যখন আমরা এরকম খারাপ কোনো স্বপ্ন দেখি, দেখার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এগুলো কি কারোর সাথে তুমি শেয়ার করবে না। শেয়ার না করলে হবে কি, তখন আল্লাহ তাআলা তোমাকে এই খারাপ থেকে বা এই ভয়ঙ্কর ক্ষতি থেকে তোমাকে হেফাজত করবেন। সুতরাং এই বুখারী শরীফের ছয় হাজার নয়শত পঁচাশি নম্বর হাদিস, এটি আমরা ফলো করে এই হাদিসের আলোকে বলতে পারি আমরা এই খারাপ স্বপ্নের কথা কারোর সাথে শেয়ার করব না। তাহলে প্রিয় দর্শক, আমরা পাঁচটি বিষয় জানলাম। প্রথমত হচ্ছে আমি আল্লাহর কাছে পানাহ চাইবো, অর্থাৎ তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবো। এরপরে সেকেন্ড যে বিষয়টি করতে হবে, আমি আমার পার্শ্বকে পরিবর্তন করব, বাম কাতে শোয়া থাকলে আমি ডান দিকে ফিরে যাব। আরেকটি হচ্ছে আমি বাম দিকে হালকা করে আমার মাথাটাকে ফিরিয়ে তিনবার থুতু নিক্ষেপ করব হালকা করে, এবং যদি সম্ভব হয় দুই রাকাত নফল নামাজও পড়ে আল্লাহর কাছে আমি বেশি বেশি করে কান্নাকাটি করব বা পানাহ চাইবো যে আল্লাহ আমাকে হেফাজত করেন। পঞ্চম যে বিষয়টি, এই স্বপ্নের কথা, খারাপ স্বপ্নের কথা কারো সাথে আমি শেয়ার করব না। এই পাঁচটি বিষয়। এবারে আমরা যে বিষয়টি বলতে চাই, যদি আমরা ভালো স্বপ্ন দেখি তখন কি করব? ভালো স্বপ্ন দেখলে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমত আল্লাহ তাআলার শুকরিয়া করতে হবে, বলতে হবে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনার অসংখ্য শুকরিয়া, আমি আপনার শুকরিয়া আদায় করছি, সমস্ত প্রশংসা আপনার জন্য। আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বলবেন আলহামদুলিল্লাহ। দুই নাম্বার যে কাজটি করবেন, আপনি নামাজ আদায় করে দেবেন দুই রাকাত, এখানেও নামাজ পড়বেন এবং নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমি তো সুন্দর স্বপ্ন দেখেছি, এটা আপনি বাস্তবায়ন করেন। আপনি আল্লাহর কাছে এইভাবে দোয়া করবেন। এবং থার্ড যে কাজটি করতে হবে সেটি হলো আপনি এই স্বপ্নের কথা একজন বিজ্ঞ আলেম, যিনি স্বপ্নের ব্যাপারে পারদর্শী, ভালো জ্ঞান রাখেন, ভালো এলেম আছে, এমন কোনো বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে শেয়ার করবেন এই স্বপ্নের কথা। সবার কাছে বলবেন না, যার তার কাছে বলার দরকার নেই, তখন এটা হিতে বিপরীত হতে পারে। বরং একজন বিজ্ঞ আলেমের কাছে গিয়ে এই স্বপ্নের কথাগুলো বলবেন। আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের এই ঘুমকে সুন্দর করবেন, আমাদের এই স্বপ্নগুলোকে ভয়ঙ্কর স্বপ্ন থেকে যে ফর্মুলার কথা বললাম যদি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আর ভালো স্বপ্ন দেখলেও এই আমলগুলো আমরা করব। কে কোথায় থেকে বাশীর টিভির সাথে এতক্ষণ ছিলেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে ভিন্ন এপিসোডে, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।